ইনার নাম শিবনাথ পাল, গরিব মৃৎশিল্পী, বয়স প্রায় ৪৫ বছর বয়সী, সত এবং খুব পরিশ্রমী। মিনা তার স্ত্রী, স্নেহশীলা কিন্তু বাস্তববাদী, দায়িত্বশীল মা, খুব আত্মবিশ্বাসী। এই মেয়েটার নাম ঝিলিক। তাদের ১২ বছরের কন্যা, খুব চঞ্চল ও বুদ্ধিমতী, একটু বেশি কথা বলে। আর ইনি হলেন বিনোদদা, গ্রামের ইলেকট্রিক মিস্ত্রি, হাস্যরসিক, খুব মজার একটা চরিত্র। রঘুনাথ চৌধুরী, ধনী ব্যবসায়ী, কিছুটা অহংকারী, কিন্তু এই অহংকারের জন্য শেষে বড় একটা শিক্ষা পায়। ইনি হারান কাকা, বৃদ্ধ, গ্রামের সবাইকে ভালোবাসেন, তাকেও সবাই ভালোবাসে, খুব সৎ একজন মানুষ।
কি গো, তুমি এখানে? আজও তুমি সারা রাত ঘুমাওনি?
না রে, ঘুমিয়েছিলাম, এক্ষুনি এলাম। এবছর মায়ের চোখ যেন একটুও কাঁদে না, তাই বারবার চেষ্টা করছি।
মানে আমি কিছু বুঝলাম না, তুমি কি মাকে কাঁদাতে চাইছো?
আমার কথার মানে আমি মায়ের চোখ ফোটাচ্ছি, মাকে কাঁদাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা।
বাবা, মা তো কোনোদিনও কাঁদে না, মানুষ কাঁদে।
তুই ঠিক বলেছিস ঝিলিক, মা কখনো কাঁদে না, শুধু মানুষই মনে দুঃখ পেলে কাঁদে।
পুজোর প্যান্ডেল বানানোর কাজ চলছে।
ওই বাঁশটা বাঁকা হয়ে গেছে, একেবারে আমার প্রেমের মতো।
তোর প্রেমের আবার কি হলো?
তোকে আর কি বলবো ভাই, প্রেম খুব খারাপ জিনিস। প্রেমের মানুষটা যদি ভালো হলো তাহলে ভালো, আর যদি ভালো না হলো তাহলে একটুতেই প্রেম বাঁকা হয়ে যায়।
তোর প্রেমও মনে হয় পুরনো না, এই বাসটার মতো? এই বাসটার একবার বয়স দেখেছিস?
কোথায় বেশি পুরনো, এই 2 বছর।
ওসব কথা বাদ দে, তুই এটা বল, এবার পুজোতে ভালোবাসার মানুষকে নিয়ে কেমন ঘুরলি? নবমী, দশমী, বল বল।
আচ্ছা, তুইও প্রেম কর, তুইও বুঝতে পারবি ভালোবাসার মানুষকে নিয়ে কেমন ঘোরা যায়। প্রত্যেকদিন আমাদের ঝগড়া লেগেই আছে, আর তোর ঘোরাফেরা।
না রে, আমি এমনিই ঠিক আছি, প্রেম ট্রেম আমাকে স্যুট করে না। তো আবার কিসের জন্য জিজ্ঞেস করছিস?
না মানে এমনি বলছিলাম।
শিবনাথ ঘরে মূর্তির কাজ করছে, পাশে মিনাও দাঁড়িয়ে আছে।
কি গো, তোমার কাজটা কত দূর? খাবার খাবে না?
চোখের কাজটা হয়ে গেল, এখন শুধু কাপড় পরাতে হবে।
এইবার যদি কেউ অর্ডার না দেয়, খাবো কি?
মায়ের ভরসা রাখো, মা কখনো কাউকে ফাঁকা হাতে ফেরায় না। তুমি দেখবে, ঠিক আমাদের কাছে প্রতিমার অর্ডার আসবে।
এবার রঘুনাথ চৌধুরী তার পরিকল্পনা পাল্টে দেয়।
এই বছর শহর থেকে বড় শিল্পী এনে মূর্তি গড়াব। ওসব গ্রাম্য কাজের মান আর নেই।
তাহলে তো আপনার বাজেট বেশি পড়ে যাবে চৌধুরী মশাই, শহরের শিল্পীর তো রেট বেশি।
পড়ুক বেশি বাজেট, কত টাকা লাগবে লাগুক, এইবার আমিও দেখিয়ে দিতে চাই চৌধুরী কি জিনিস।
হারান কাকা চুপচাপ শুনে ফেলেন, মুখ ভার। সে শিবনাথকে বিষয়টা জানাতে যায়।
শিবু, শুনলি? চৌধুরীবাবু এবার বাইরের শিল্পী আনছে।
জানি কাকা, কিন্তু আমি মায়ের মুখে গ্রামের মাটি মাখাতে চাই। শহরের রঙে মায়ের প্রাণ কোথায়?
তুই ঠিক বুঝেছিস শিবু। গ্রামের মাটি, গ্রামের মানুষ, গ্রামের মূর্তি, শহরের রঙে মায়ের প্রাণ কোথায়? এটাই তো চৌধুরী মশাই বোঝে না।
প্যান্ডেলে লাইট লাগানো হচ্ছে। বিনোদদা লাইটের তার মেরামত করছে।
এই তার ছিঁড়লে প্যান্ডেল অন্ধকার, কিন্তু ভালোবাসার তার ছিঁড়লে মানুষ অন্ধকার।
তুই কি প্রেমে ফল?
ফল? ওটা আবার কি?
না মানে, তুই কি প্রেমে ফেল?
কি আর বলবো রে, দুইবার।
বিদ্যুৎ নেই, মোমবাতির আলোয় সবাই বসে আছে।
বাবা, আমি বড় হয়ে তোমার মতো শিল্পী হব আর টাকা রোজগার করব। তুই হবি? মেয়েরা আবার মৃৎশিল্পী হয়?
কেন হয় না? মনের টান থাকলে মেয়ে আর ছেলে সবাই সব হতে পারে, শুধু মন লাগে।
আমার মেয়ের মাথায় বুদ্ধি আছে, সে অবশ্যই হতে পারবে।
শুধু বুদ্ধি নয়, মনও থাকতে হয়।
পরের দিন সকালে শিবনাথ বাজারে যায়। বাজারে চৌধুরীবাবুও গেছেন। শিবনাথের সঙ্গে দেখা হয়।
ও শিবনাথ, এবার তোর মূর্তি লাগবে না, শহরের মডার্ন আর্ট আনছি।
শিবনাথ চুপচাপ মাথা নিচু করে। কিছুক্ষণ পর বাজার থেকে বাড়ি ফিরে আসে।
তুমি তো সারা বছর খেটে মরলা, শেষে মায়ের ঘরেই জায়গা পেলা না।
মা কোথাও যাবে না, উনি থাকবেন আমাদের ঘরেই।
এখন এটা চিন্তা করো, তুমি যে মূর্তিটা বানাচ্ছ সেটা তুমি কোথায় দিবা?
তুমি চিন্তা করো না, আমি সামনের গ্রামে গিয়ে দেখব, সেখানে যদি কেউ কালী পূজা করে হলে সেখানেই মূর্তিটা দিব।
ঝিলিক রাস্তা দিয়ে হাঁটছে। পাড়ার ছেলেরা বলে,
শুনলাম তোর বাবা নাকি শহরের মতো মূর্তি গড়তে পারে না।
মায়ের মুখ রঙে নয়, মনে গড়া লাগে। শহরের শিল্পীরা তো হাত দিয়ে মূর্তি বানায়, আর আমার বাবা মন দিয়ে মূর্তি বানায়।
পরের দিন সকালে হারান কাকা আসে।
চল, তোর মূর্তি দিয়ে আমরা পাড়ার ছোট পূজা করব।
কিন্তু আমাদের কাছে তো অত টাকা নেই।
মায়ের পূজায় টাকা লাগে না, লাগে বিশ্বাস। আমরা মায়ের পূজা করব, টাকা দিয়ে নয়, মন দিয়ে।
পুজোর প্রস্তুতি চলছে। শিবনাথ মূর্তি সাজাচ্ছে।
বাবা, দেখো, মা হাসছে মনে হয়।
তুই হাসলি বলেই মা হাসছে।
কালীপূজার রাত, ছোট প্যান্ডেল, কিন্তু ভক্তিতে পূর্ণ।
বড় প্যান্ডেল আলোয় ভরল, কিন্তু ছোট প্যান্ডেল মন ভরল।
হঠাৎ বিদ্যুৎ চলে যায়, সব অন্ধকার। ঝিলিক ভয় পায়।
বাবা, আলো নিভে গেল, চারিদিকে অন্ধকার হয়ে গেল, আমাকে ভীষণ ভয় করছে।
মা আলো হয়ে ফিরে আসবেন, চোখ বন্ধ কর।
দূরে বজ্রপাত, হঠাৎ আলো ফিরে আসে। প্যান্ডেল আলোকিত, সবাই চমকে তাকায়।
আমি কিছু করিনি, মনে হয় মাই আলো ফিরিয়ে দিলেন।
রঘুনাথ চৌধুরীর প্যান্ডেল, তার শহরের মূর্তি বৃষ্টিতে ভিজে গেছে। মনে মনে আফসোস করে বলে,
শিল্প কাকে বলে আজ বুঝলাম। জয় মা কালী, এবারের মতো আমাকে ক্ষমা করো।
মন্দিরের উঠোনে সবাই একসাথে কীর্তন করছে, ছোট মূর্তির সামনে প্রণাম।
বড় না হলেও আমাদের মা সব থেকে সুন্দর। মা আমাদের ঘরে সব সময় থাকবে।
পরের দিন সকালে রঘুনাথ চৌধুরী শিবনাথের বাড়িতে যায়।
আমি কত বড় অন্যায় করেছি সেটার হয়তো ধারণাও আমার নেই। সামনের বছর থেকে তোমার মূর্তি দিয়েই ভালো করে পুজো হবে।
হ্যাঁ চৌধুরী মশাই, মাও হয়তো সেটাই চায়।
তোর মূর্তি চাই প্রতি বছর। এবার থেকে তোকে সম্মান দিচ্ছি গ্রামের শিল্পী গুরু।
শেষ দৃশ্য। সন্ধ্যায় শিবনাথের পরিবার একসঙ্গে বসে আছে, হাসি আড্ডা দিচ্ছে।
বাবা, কালিমা তো ঠিকই আলো ফেরালেন।
হ্যাঁ ঝিলিক, মায়ের আলো টাকা দিয়ে কেনা যায় না, সেটা ভালোবাসায় জ্বলে।
ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে এই রকম গল্প ভিডিও নিয়মিত দেখতে পারেন। ততক্ষণে নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।